মাথা নাড়িয়ে সভ্যসুলভ সম্মতি জানালাম ওনাকে, যার অর্থ উনি যা বলবে তাই করব আমি। আমার মাথা নাড়ানোতে উনি খানিকটা বাঁকা হাসল। আমি চোখ আউড়িয়ে দেখতে দেখতে সেই হাসিটা বিলীন হয়ে গেল ওনার ঠোঁটের মাঝে। আমি চোখ মুছে শান্ত হয়ে খাওয়া শুরু করলাম। উনি নিজের খাবার শেষ করার জন্য অপেক্ষা করতে লাগলো। আমি ধীর স্থির খাচ্ছি ওনার বাছাই করে দেওয়া মাছগুলো। উনি বসে বসে ফোন চালাচ্ছে মনোযোগ সহকারে। এবার আমি খাওয়া শেষ করে বসে বসে কুলফি আইসক্রিম শেষ করছিলাম। তখনই হঠাৎ মনে হলো আমার সাথে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে। চমকে উঠে হালকা নড়ে চড়ে বসতেই শিওর হলাম আমার নিষিদ্ধ দিনের বার্তা চলছে। আজকে আমার পিরিয়ডের ডেট ছিল, সেটা একদমই আমার মাথা থেকে বের হয়ে গেছিল। আমি খাওয়া রেখে ঘামটি মেরে বসলাম জায়গায়, নড়াচড়া বন্ধ করে হাতে রাখা কুলফিটা টেবিলের ওপর রেখে মাথা নত করে বসলাম লাল সোফায়। উনি ছেলে মানুষ, আমি মেয়ে মানুষ, কীভাবে সাহায্য চাইবো ওনার থেকে? মেয়েলি ব্যাপারে এখন এই বাজে পরিস্থিতিতে আমাকে সাহায্য করবে কে? বাড়ি অবধি এই অবস্থায় যেতে পারবো না। সাদা জামা, সাদা অ্যাপ্রন ইতিমধ্যেই দাগ লেগে গেছে। ওঠা সম্ভব না ওনার সামনে। যত বসে থাকবো ততই সমস্যা বাড়বে, কমবে না। দুঃখ কষ্ট, এবার বুক ফেটে কান্না আসছে আমার। আজকে কারো মুখ দেখে সকাল সকাল উঠেছিলাম, আল্লাহ জানে মুসিবত আমার পিছু ছাড়ছে না। একটাও পর একটা লেগেই আছে আমার সাথে। রাগের কথাগুলো ভেবেই মাথা নত করে ফুঁপিয়ে অনবরত কেঁদে যাচ্ছি আমি নিঃশব্দে। এই পরিস্থিতিতে চোখের পানি থামাতে পারছিলাম না, তাই কান্নারত অবস্থায় ভাঙা গলায় কোনো রকম ওনাকে বলে উঠি, দাদিকে একটা ফোন দেন প্লিজ, আমি কথা বলবো। আমার হঠাৎ কান্না খানিকটা চমকে উঠল উনি। ফোন থেকে দৃষ্টি সরিয়ে চকিত তাকালো আমার দিকে। কপাল কুঁচকে বললেন, কি সমস্যা, কাঁদছো কেন এমনিতে? আপনি দাদিকে ফোন দিন প্লিজ, আমি কথা বলবো। কেন? আপনাকে বলবো না, না বললে ফোনও দিব না। দিন না প্লিজ, এমন করছেন কেন? আমার দাদির সাথে কথা বলাটা জরুরি, প্লিজ। উত্তর করলেন না উনি। বিরক্ত নিয়ে কপাল কুঁচকে তাকিয়ে থাকলেন আমার দিকে। আমি লজ্জা মাথা নত নাক ফুলিয়ে কেঁদে যাচ্ছি। উনি খানিকটা সময় মন্ত্র থেকে আমার কান্না মাথা ফেসটা পর্যবেক্ষণ করে বিরক্ত সুরে বলে উঠল, কিরে বাবা, কি সমস্যা বলতে তো নাকি, কান্না করছো কেন?
বললাম তো আপনাকে বলা যাবে না, আপনি দাদিকে ফোন করে বলুন এখানে আসতে, তাহলেই হবে। থেমে যায় উনি। কপাল কুঁচকে আমার দিকে সূক্ষ্ম চোখে তাকিয়ে থেকে হঠাৎ কিছু মনে পড়ার মতো চকিতে হয়ে বলে উঠল, ওয়েট, আজকে যেন কত তারিখ? মনে পড়েছে, শিট, তোমার না আজকে পিরিয়ডের ডেট ছিল, ভুলে গেছো রাইট? আমারও মাথা থেকে ছুটে গিয়েছিল ডেটটা, শিট। কানে যেন ঝঙ্কার তুলল ওনার কথাগুলো। স্তব্ধ নির্বাক হতবুদ্ধি হয়ে গেলাম। মাথা আমার এক মুহূর্তের জন্য হ্যাং হয়ে গেল যেন। উনি কি বলল আমার পিরিয়ডের ডেট ওনার মাথা থেকে উঠে গেছে? তার মানে ওনার আমার এই সম্পর্কেও অবগত ছিল, কিন্তু কখন থেকে জানে আমার এই বিষয়গুলো? কে বলেছে আমার এই বিষয় ওনাকে? ছি ছি, কী লজ্জাজনক পরিস্থিতি। ছেলে হয়ে মেয়েদের বিষয়গুলো খোঁজ খবর রাখে, কতটা বাজে আমার বাতিল স্বামীটা, ছি। লজ্জায় সংকোচে চোখ তুলতে পারতাম না ওনার সামনে। কান্না থেমে গেল, লজ্জা মাথা নত করে বসলাম। নাক মুখ ছিটকে বলে উঠলাম, ছি, কতটা বাজে আপনি, ছেলে হয়ে মেয়েদের পার্সোনাল বিষয় জানেন আপনি, ছি। হয়তো আমার নাক মুখ ছিটকানোতে অসন্তুষ্ট হয়েছিল উনি। ওনার স্বাভাবিক থাকার ভঙ্গিটা রূপ নিল রাগে। তেতে উঠে আমাকে উদ্দেশ্য করে চিবিয়ে চিবিয়ে বলল, সেই তুমি নিজের ডেট মনে রাখতে পারো না সেটাতে দোষ নেই, আমি ছেলে হয়ে মেয়েদের পার্সোনাল বিষয় জানি বলে দোষ। চট করে মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বললাম, হুম, দোষ। ছেলেদের মেয়েলি বিষয় জানতে নেই। যে ছেলেরা মেয়েদের এইসব বিষয়ে খোঁজ খবর রাখে তারা কখনোই ভালো ছেলে হয় না। আপনি বাজে ছেলে, আমার বিষয় জানেন আপনি, সাংঘাতিক বাজে আপনি। তেতে উঠে চিবিয়ে চিবিয়ে বলল, শাট আপ ইডিয়েট, মুখে যা আসে তাই বলো, আজকাল স্বভাব হয়ে দাঁড়িয়েছে তোমার। মুখে আমি সেলাই করে দিব। আজকে বাসায় যেয়ে নিয়ে একবার মুখটা ভেঙে হাতে ধরিয়ে দেব তোমার, দেখেও। ভয়ে কেঁপে উঠলাম আমি। ওনার কটমট করা দৃষ্টিতে অসহায় চোখে তুলে তাকাতে আমি। আমাকে তাকাতে দেখে পুনরায় আগের ন্যায় বলে উঠল উনি, হৃদ ইডিয়েট, মেয়েদের বিষয় জানা খারাপ কেন বলছো তোমরা? অবশ্য হাঁটুর নিচে বুদ্ধি নিয়ে ঘুমালে এমনই হয়। ফর you kind information, তোমার জন্মের আগ থেকে মেয়েদের পিরিয়ড সম্পর্কে জানা আমার। আমার সাথে তোমার যখন বিয়ে হয় তখন তোমার বয়স 6 বছর হলেও আমার বয়স 16 বছর। তোমার থেকে 10 বছরের বড় আমি।
সাথে সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, অতি সহজে সব কিছু আয়ত্ত ছিল আমার। তোমার কখনো সে সম্পর্কে জানা বোঝা ধারণা নেই। আমার তখন সেই সকল বিষয় জানা বোঝা ধারণা হয়ে গেছিল। কলেজে স্টুডেন্ট ছিলাম তখন, এইচএসসি পরীক্ষা শেষ তোমাকে বিয়ে করেছিলাম আমি। অনার্সের সকল বিষয় জানা ছিল আমার। ভিডিও দেখেছিলাম বেশ, সেই প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা না থাকলেও টেকনিক্যালি অভিজ্ঞতাটা বেশি ছিল আমার। উত্তেজিত কণ্ঠে চট করে বলে বসলাম, কিসের ভিডিও? পিরিয়ডের ভিডিও থাকে? ছি ছি, কি আছে? সবাই দেখে, আমি দেখেছি। ভালো তো ছিলাম না কখনোই, তাই খারাপটাই করেছি। পিরিয়ডের ভিডিও দেখতে যাব কেন? আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই নাকি? গভীর ভিডিও দেখেছি। তখন বুঝছো কিসের ভিডিও দেখেছেন সেটা? আমার সেকেন্ড টাইম বাসরে বলো প্র্যাকটিক্যাল কেমন? আপাতত অপেক্ষায় থাকো। কপাল কুঁচকে এলো ওনার খাপছাড়া কথা। আশ্চর্য, একটা ভিডিও সম্পর্কে জানতে আমাকে ওনার বিয়ে অবধি অপেক্ষা করতে হবে? কি এমন গুরুত্বপূর্ণ জিনিস আছে ভিডিওতে যে বিয়ে ছাড়া বলা যাবে না? হঠাৎ চমকে উঠলাম নিজের মাঝে। ভাবলাম, আচ্ছা উনি কি আবারও বিয়ে করতে চাচ্ছেন কাউকে? কিন্তু কাকে? ওনার কি গার্লফ্রেন্ড আছে? হয়তো বা আছে। ওনার পুনরায় বিয়ে গার্লফ্রেন্ড সম্পর্কে মাথায় আসছে। ক্যাশ করে উঠল বুকের ভিতরে আমার। অজানা অস্থিরতা তোলপাড় শুরু হলো মনের কোঠায়। নিজেই সংযত করতে না পেরে চট করে প্রশ্ন করে উঠলাম ওনাকে, আপনি আবারও বিয়ে করবেন? কপাল কুঁচকে আমার দিকে তাকিয়ে পাল্টা প্রশ্ন করে বলল, আপাতত চিন্তা করি নাই, তবে কথা যেতে পারে মনে হয়। ওনার ছোট একটা উত্তরে বুক ভারী হয়ে আসলো আমার। কথা বাড়ালাম না, আর জানতে চাইলাম না আর কিছু। প্রচণ্ড কষ্ট নিয়ে দৃষ্টি নত করলাম। মনের অজান্তে চোখ টলমল করে উঠল আমার। বুঝলাম না কষ্ট কিসে লাগছে আমার, তবে তীব্র কষ্ট গলা ভারী হয়ে আসছে ক্রমাগত। প্রসঙ্গ পাল্টে রাশভারী কণ্ঠে কোনো রকম বলে উঠলাম, প্লিজ দাদিকে ফোন করুন আসতে, আমি বাসায় যাব। একরোখা কণ্ঠে বলল, পারবো না আমি কাউকে ফোন করতে। তাহলে ফোনটা আমাকে দিন, আমি নিজেই দাদিকে কল করে দিব দিন। আমার ফোনে টাকা নেই, ব্যালেন্স শেষ। টলমল চোখ তুলে তাকালাম ওনার দিকে। উনি আমার সাথে এমন করছেন কেন? উনি কি বুঝতে পারছে না আমার পরিস্থিতিটা? এখানে বেশিক্ষণ বসে থাকতে পারবো না, ধীরে ধীরে সমস্যা বাড়বে বা কমবে না। আপনি বুঝতে পারছেন না আমার সমস্যা হচ্ছে এখানে বসে থাকতে। প্লিজ ফোনটা দিন, নয়তো আমাকে বাসায় নিয়ে যান এখান থেকে। আমার কথাগুলো যেন পছন্দ হলো না ওনার। এক মুহূর্তে রেগে গেল আমার কথায়, তেতে উঠে পুনরায় আমাকে উদ্দেশ্য করে ঝাঁঝালো কণ্ঠে বলল, হোক সমস্যা, নিব না তোমাকে আমি বাসায়। সামান্য একটা ডেট মনে রাখতে পারো না তুমি, এতটাই কেয়ারলেস। চলো, আজকে তোমাকে আমি এই অবস্থায় হাঁটিয়ে হাঁটিয়ে বাসায় নিয়ে যাব সবার সামনে দিয়ে, এটা তোমার শাস্তি। উঠো। ওনার কথা আতঙ্কে উঠলাম আমি। মনের মধ্যে ভয়রা বাসা বাঁধল ঝাঁকে ঝাঁকে। উনি আমাকে এই অবস্থায় বাহিরে নিয়ে যেতে চাচ্ছিল, তাও আমার পায়ে হাঁটিয়ে। চারপাশে লোকজন আমাকে বাজে নজরে দেখবে, খারাপ কথা বলবে, সেটা কি উনি বুঝতে পারছে না? এতটা নিষ্ঠুর কেন উনি? সামান্য দয়া মায়াটুকু কি লাগে না আমার জন্য? এতটাই অপছন্দের, অপ্রিয় আমি ওনার কাছে। নিজের ডেট কি আমি ইচ্ছে করে ভুলে গেছি, নাকি মনে ছিল না আমার? কিভাবে বোঝাবো সেটা তাকে আমি? বুঝবে সে আমার কথা? নিজের অজান্তে দু ফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল গলা বেয়ে। ছলছল নয়নে তার দিকে তাকিয়ে থেকে অসহায় কণ্ঠে বলে উঠলাম, আমি ইচ্ছে করে ডেট ভুলিনি, ভুল করে ভুলে গেছি। আপনি দাদিকে ফোন করুন প্লিজ, আমি কথা বলবো দাদির সাথে আমার। স্যার, আপনার পার্সেল, সাথে মেডিসিন। আমার কথা ইতি ঘটল না তার আগে আগমন ঘটে অতি সুন্দরী হোটেলের ম্যানেজার কন্যাটির। আমার কথার মধ্যে প্রবেশ ঘটল মেয়েটির। হাতে কালো পলিথিন মোড়ানো একটা প্যাকেট রয়েছে, সেই সাথে রয়েছে এক পাতা মেডিসিন ট্যাবলেট। সভ্যমূলক হাসি মুখে ওনার দিকে তাকিয়ে জিনিসগুলো এগিয়ে দিচ্ছিল মেয়েটি। উনি ঘুরে তাকাতেই না মেয়েটির দিকে, ওনার রাগান্বিত দৃষ্টি স্থির আমার উপরে। মেয়েটির কণ্ঠ শুনে গম্ভীর মুখে আমাকে ইশারা করে মেয়েটিকে বলে উঠল, মেডিসিন আমাকে আর পার্সেল ম্যাডামকে দিন। কথা মতো মেডিসিনের পাতাটি ওনার হাতে পাশের টেবিলে রাখে মেয়েটি। ওনাকে দেখে নিয়ে চোখ আহরিয়ে তাকালো আমার দিকে। আমি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিলাম মেয়েটির দিকে। মেয়েটি আমার দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। আমার তীক্ষ্ণ দৃষ্টিতে হয়তো মেয়েটি আপাদমস্তক হলো, যেটা চেহারা স্পষ্ট জানান দিচ্ছে তার নিজের অস্থিরতা নিয়ে। ম্যানেজারের মেয়েটি আমার দিকে তাকিয়ে সভ্যসুলভ হাসি দেওয়ার চেষ্টা করে। কালো ব্যাগের পার্সেলটি আমার হাতে তুলে দিয়ে নিঃশব্দে চলে যায় নিজের গন্তব্যে উদ্দেশ্য বিনা বাক্য ব্যয়। কিন্তু যেতে যেতেই বার কয়েক আর চোখে তাকায় আমার বাতিল স্বামীর দিকে, যেটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না। কিন্তু তারপরে চুপ থাকলাম আমি। মেয়েটি চলে যাওয়া দেখছিলাম, তখনই খসখস শব্দ কানে আসলো আমার। আমি চোখ ঘুরিয়ে ওনার এদের দিকে তাকিয়ে উনি মেডিসিন পাতা থেকে একটা ট্যাবলেট ছাড়িয়ে আমার দিকে এগিয়ে দিতে দিতে শান্ত ভঙ্গিতে বলল, এটা খেয়ে নাও, পেটে ব্যথা করবে না। আর পার্সেলের মধ্যে তোমার প্রয়োজনীয় সব কিছু রাখা আছে, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো যাও। ওনার এমন কথা মাথা ঘুরে উঠল আমার। হ্যাঁ হয়ে বড় বড় চোখ করে ওনার দিকে তাকালাম। আল্লাহ, উনি এসব কখন ব্যবস্থা করছেন আমার জন্য? উনি তো এতক্ষণ যাবৎ আমার সামনে বসা ছিল, তাহলে উনি কি আমার সাথে কথা বলার সময় হোটেল ম্যানেজমেন্টে মেসেজ করেছিল মেয়েটি আমার জন্য এসব আনার? এই মেয়েটিকে নিয়ে আমার জন্য মেলে জিনিসপত্র আনিয়েছে শুধু কি আমার বিষয়গুলো গোপন রাখার জন্য? তার মানে উনি আমাকে এতক্ষণ যাবৎ কমফোর্টেবল ফিল করানোর জন্য আমাকে একা রেখে বাইরে যায়নি। আমার ভাবনাগুলো কি সত্যি? তাহলে কি সত্যি উনি এতটাই চিন্তা করেন আমার জন্য, নাকি অন্য কিছু? প্রশ্ন করব না, থাক, এই মুহূর্তে প্রশ্ন না করাই বেটার। আগে নিজেকে গুটিয়ে নেই, তারপর না হয় প্রশ্ন করা যাবে ওনাকে। কথা না বাড়িয়ে চুপচাপ ওনার হাত থেকে মেডিসিন নিয়ে খেয়ে নিলাম। প্যাকেটটিতে হাত দিয়ে দাঁড়াতে পিছনের দিকে লক্ষ্য করে সাথে সাথে বসে গেলাম জায়গায়। আমার সাদা জামা, সাদা অ্যাপ্রনটা লাল দাগ লেগে গেছে অনেকটা। এই অবস্থা ওনার সামনে গিয়ে হেঁটে ওয়াশরুম অবধি যেতে পারবো না লজ্জায় সংকোচে। আমি মাথা নত করে পুনরায় বসে পড়তেই খানিকটা কপাল কুঁচকে আসে ওনার। আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে, কি যাও না কেন? আমি উত্তর দিলাম না, অস্বস্তিতে হাঁসফাঁস করতে লাগলাম। আর চোখে তাকালাম ওনার দিকে, সাথে সাথে চোখাচোখি হলো ওনার সাথে আমার। কারণ উনি এতক্ষণ যাবৎ আমার দিকে কপাল কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিল। আমি তাকানোতেই সাথে সাথে চোখ মলিন দুজনের। উনি আমার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকার পর চট করে উঠে দাঁড়িয়ে আমার সামনে এসে হাজির হলো। নিজের গায়ে কালো কোটটা টেনে খুলতে খুলতে আমাকে উদ্দেশ্য করে ধমকের স্বরে বলল, এই মেয়ে উঠু। কথা না বাড়িয়ে চুপচাপ আমি উঠে দাঁড়াতেই উনি চট করে ওনার গায়ে কোটটার সাথে সাথে আমার কোমরে বেঁধে দিতে দিতে বলে ওঠে, বিনামূল্যে সুতাও আলগাই না আমি, সেবা যত্ন করছি আপনার, তার পারিশ্রমিক চাই আমার। পারিশ্রমিক না পেলে নেক্সট টাইম আপনাকে বেঁধে রাখবো আমি, মনে রাখবেন ম্যাডাম। যান এবার আপনি।
কারো তীব্র গুনগুন করা শব্দে ঘুম ভেঙে গেল আমার। তীব্র বিরক্তে বন্ধ চোখে পাতা দুটো কুঁচকে এলো মুহূর্তে। ঘুমের রেশ কাটিয়ে চোখ মেলে দেখতে পারছিলাম না গুনগুনকারী ব্যক্তিটিকে। তারপরও কোনো রকম ঘুমের চোখ টেনে মেলে সামনে তাকাই। কিছুটা সময় লাগলো চারপাশের পরিস্থিতিটা বুঝতে। নিজের অবস্থা বুঝতে পারলাম কয়েক সেকেন্ডের মধ্যে। কাত হয়ে নিজের বিছানায় শুয়ে আছি আমি।
বিকেলের দিকে বাসায় ফিরে গোসল করে ক্লান্তিতে বিছানায় হাত পা গুটিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন কয়টা বাজে তা জানা নেই, তাই হালকা মাথাটা উঁচু করে দেয়ালের ঘড়ির সময়টা দেখে নিলাম। রাত 11টা বাজে। সন্ধ্যা 6টার দিকে অসময় হয়ে ঘুমিয়েছিলাম, তাই উঠতে উঠতে রাত হয়ে গেল। কিন্তু আশ্চর্য, কেউ আমাকে ডাকলো না কেন ঘুম থেকে ওঠার জন্য? অন্য সময় হলে তো দাদি আমার অসময় ঘুমের জন্য ডেকে তুলে দেয়, তাহলে আজ ডাকলো না কেন? চিনচিন মাথা ব্যথা, বিরক্তিতে মাথা চেপে ধরে উঠে বসলাম নিজের বিছানায়। মাথা দুপাশ টলতে টলতে চারপাশে চোখ বুলালাম নীরবে। আমার রুমে আপাতত কেউ নেই, তাহলে গুনগুন শব্দটা আসছে কোথা থেকে? শব্দের উৎস ধরে বারান্দার দিকে তাকাতে বুঝলাম কেউ আমার বারান্দায় দাঁড়িয়ে আছে, আর সেই ব্যক্তি শব্দটা করছে। বিছানা থেকে নেমে বারান্দার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। দেখলাম ফিয়া আপু কারোর সাথে গুনগুন শব্দ করে ফোনে কথা বলছে হেসে হেসে। বিষয়টি আমার কাছে বেশ একটা সুবিধার মনে হলো না। সতর্ক কান খাড়া করতেই শুনলাম ফিয়া আপু কাউকে জান জান বলে সম্বোধন করে কথা বলছে। ফিয়া আপুর কথা ধরনে বুঝলাম আপু কারো এই মুহূর্তে গভীর প্রেম করছে, তাই আমার উপস্থিতিটা ধরতে পারছে না এখনও। কারোর সাথে কথা বলছো আপু? আমার হঠাৎ কথা থমথমে খেয়ে যায় ফিয়া আপু। চমকে উঠে আমার দেখে খুবই উত্তেজিত ভঙ্গিতে চট করে নিজের কল কেটে দেয় সঙ্গে সঙ্গে। বলে উঠে, তেমন কারো সাথে না, একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম আর কি। কথাগুলো বলতে বলতে আমার দিকে এগিয়ে আসলো ফিহা আপু। আমার কপালে একটা হাত রেখে চেক করে বলল, এখন কেমন লাগছে তোর? জ্বর সেরেছে? সন্ধ্যার দিকে শুনলাম তোর নাকি হালকা জ্বর এসেছিল। জ্বরের কথা শুনতে কপাল কুঁচকালাম। আমার জ্বর এসেছিল কবে? কিছু মনে পড়ছে না। যতটুকু মনে আছে রেস্টুরেন্ট থেকে উনি আমাকে খানবাড়ি গেট অবধি দিয়ে চলে যায় নিজের কাজে, বাড়ির ভিতরে আসেনি। তারপর আমি রুমে এসে ফ্রেশ হয়ে লম্বা ঘুমে একমাত্র উঠলাম। এর মধ্যে জ্বর আসলো কবে? আমার জ্বর হয়েছিল কবে? সন্ধ্যা থেকে নানুমাকে দেখলাম তোর পাশে বসে থাকতে, টেনশন করছিল তোর জন্য। তোর নাকি হঠাৎ জ্বর হলে অবস্থা খারাপ হয়ে যায়। নানুমা বলল, এতক্ষণ যাবৎ তোর সাথেই ছিল বসা। কিছুক্ষণ আগে হৃদ ভাইয়া বাসায় আসলো, তাই নানুমা হৃদ ভাইয়ার কাছে গেছে। আমাকে তোর কাছে বসিয়ে দিয়ে গেছে তোর খেয়াল রাখতে। ফিয়া আপুর কথা ছোট করে উত্তর, ওহ, বলে পুনরায় রুমে এসে বিছানায় বসলাম পা ঝুলিয়ে। আমার পিছন পিছন ফিয়া আপু রুমে এসে আমার পাশে বসতে বসতে বলে উঠল, জানিস হৃদ ভাইয়া হঠাৎ বাড়ি ফিরে আসাতে নানুমা কত খুশি, খুশিতে পারে না হৃদ ভাইয়াকে কোলে নিয়ে রাখতে। তোর দেখা দরকার ছিল। আর হবেই না বা কেন বল, যেখানে হৃদ ভাইয়াকে 2 বছর একবারও বাংলাদেশের মাটিতে টস মেরে পাওয়া যায় না, সেখানে হৃদ ভাই 6 মাসে দুইবার চলে আসছে বাংলাদেশে। প্রথমে 5 মাসে আসলো, এবার তো 1 মাসে চলে আসছে বাড়িতে। হৃদ ভাইয়া হঠাৎ এতটা পরিবর্তন ভাবা যায় বল? তাই নানুমা খুশিতে কেঁদে আর রাধে হৃদ ভাইয়ার জন্য। তুই কিচেনে পাবি দাদিকে এই মুহূর্তে, চল নিচে যা। ফিয়াপুর সঙ্গ নিয়ে নিচে চলে আসলাম। মাথার সাথে সাথে তলপেটে চিনচিন ব্যথা করছে তীব্র। চোখে মুখে ঘুমের রেশ তখনও কাটেনি আমার। হালকা ফোলা ফোলা ভাবটা তখনও ছিল। দীর্ঘ সময় অবেলা ঘুমানোর কারণে চোখ মুখ ফুলে গেছে। নিচে আসার সময় নিজের রুমে আয়নাটা দেখে এসেছিলাম আমি। গায়ে আমার হালকা পেস্ট কালারের কুর্তি জড়ানো, হালকা ভেজা চুলগুলো এলোমেলোভাবে হাত খোপা করে, গায়ে লম্বালম্বিভাবে করে ওড়না জড়ানো, দুহাতে পেস্ট কালারের রেশমি চুড়ি নিচে আসার সময় পরে এসেছিলাম। দাদি আমার চুড়ি শব্দটা নাকি বেশি পছন্দ, তাই সবসময় চুড়ি পরে থাকতে হয় আমাকে।
আমার বেশ পছন্দ চুড়ি পরা, তাই কখনো চুড়ি পরা নিয়ে অমত বা বিরক্ত বোধ করি না, স্বাচ্ছন্দ্যে পরে বেড়াই। সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে ড্রয়িং রুমে চারপাশে নীরব চোখ বুলিয়ে নিলাম। পুরো ড্রয়িং রুমে খালি, কেউ নেই কোথাও। আমি ফিয়া আপুর সাথে ড্রয়িং রুমের সোফায় বসে পড়লাম। দুর্বলতায় সোফায় গা এলিয়ে দিতে কানে আসলো ফিয়া আপুর কথা। সে বলে উঠল, কফি খাবি? চোখ বন্ধ করে ছোট উত্তরে বললাম, হুম। কি সোনামা, জ্বর সেরেছে তোমার? নিচে চলে আসলে যে? হঠাৎ দাদাজানের কণ্ঠে খানিকটা চমকালেও চোখ খুলে তাকালাম না সামনে দুর্বলতায়। নিজের চোখ বন্ধ রেখে মৃদু হেসে বললাম, আমার জ্বর টর কিছু হয়নি দাদাজান, আমি ঠিক আছি। উল্টো তোমার বউ আমার নামে মিথ্যা কথা রটাচ্ছে আজকাল। চোখ বন্ধ থাকা অবস্থায় বুঝতে পারলাম দাদাজান আমার পাশে বসেছে। আমার কপালে হাত রেখে তাপমাত্রা চেক করতে করতে বলছে, জ্বরটা নেই তেমন, শরীরটা কি দুর্বল লাগছে তোমার একটু? কয়েক সেকেন্ডে কোনো কথা কানে আসলো না আমার, কিন্তু ঠিক তার কিছুক্ষণ পরেই দাদাজান বলে উঠল, শুনলাম আজকে নাকি তুমি বান্ধবীদের সাথে পায়ে হেঁটে বাসায় এসেছো, এটা কি ঠিক বলো?
যদি কোনো সমস্যা হতো তাহলে? তুমি এখনও ছোট, একা চলাচলের বয়স হয়নি তোমার এখনও সোনামা, তাহলে এই ধরনের পাগলামো কেন করো বলো তো?
আমি ছোট না, আমি বড় হয়ে গেছি দাদাজান। তাই এখন কলেজ শেষ করে একটা বড় চাকরি নিয়ে নেব এবার। আমার কথা যেন চমকালো ফিয়া আপু। দাদাজানের কথা বলতে না পারলেও ফিয়া আপু হতবাক সুরে কানে আসলো আমার, তুই চাকরি করতে চাস মায়া?
চোখ বন্ধ থাকা অবস্থা ছোট্ট উত্তরে বললাম, হুম। দ্রুততার সঙ্গে বলে উঠল ফিয়া আপু, মানে ইন্টার পাস করে কি চাকরি করবি তুই?
হৃদ ভাইয়াদের বাচ্চাদের টিউটর হব। মুহূর্তে চিৎকার আসলো কানে ফিয়াপুর। মৃদু চিৎকার করে উঠল, কি? বিরক্তি নিয়ে বললাম, ফিয়া আপু তুমি কি কানে কম শোনো নাকি ইংলিশে কম বুঝো, কোনটা? বললাম তো হৃদ ভাইয়াদের বাচ্চা কাচ্চার টিউটর মাস্টার হব। অবশেষে পাশ থেকে দাদাজানের হতবাক কণ্ঠে কানে আসলো আমার। তিনি বললেন, পড়াশোনা করে মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা দেশের বিভিন্ন উচ্চ পদে যাওয়ার স্বপ্ন দেখে, আর তুই হৃদের বাচ্চা টিউশন মাস্টার হওয়ার স্বপ্ন দেখো? কিন্তু কেন? এবার চোখ মেলে তাকায় পাশে বসে থাকা দাদাজানের দিকে। সোজা হয়ে বসে দাদাজানকে উদ্দেশ্য করে বললাম, কারণ দুটো দাদাজান। প্রথমত তোমার বউ রোজ 20 বার করে হলো হৃদ ভাইয়ের নামে আমাকে খোঁটা দেয় পড়া নিয়ে। হৃদ ভাই মেধাবী স্টুডেন্ট ছিল, আমি কেন হৃদ ভাইয়ের মতো মেধাবী হতে পারিনি? এই একটা খোঁটা শুনতে শুনতে আমার ছালাপালা হয়ে যাচ্ছে। তাই হৃদ ভাইয়াকে কিছু করার মতো ক্ষমতা আমার নেই। উনি বড় মানুষ আর আমি ছোট মানুষ, তাই। কিন্তু হৃদ ভাইয়ার বাচ্চা কাচ্চাগুলো তো আমার থেকে ছোট থাকবে, তাই না? আমার হৃদ ভাইয়ের ওপর হওয়া সকল রাগ ওনার বাচ্চাদের ওপর দিয়ে প্রতিশোধ নেব। পড়া না পারলে ঠুসঠাস মারবো, সারাদিন পড়াবো আর সারাদিন বকবো, বলবো তোমরা গাধা। আমার ট্যাগ হৃদ ভাইয়ের বাচ্চাদের উপর চাপিয়ে দেব মনে শান্তিতে। দ্বিতীয়ত, হৃদ ভাইয়া হলো বড় লোক মানুষ, ওনার টাকা বেশি, আমি ফাঁকিও দিব বেশি, 6-9 করে ওনার টাকা মেরে খাবো। দাদিকে তোমাকে অর্ধেক অর্ধেক ভাগ দেবো দাদাজান। ওনার একটা বাচ্চা 1 লক্ষ নেব আর 10টা বাচ্চা পড়াবো 10 লক্ষ নেব। 10,000 টাকার টিউশনিতে ওনার থেকে 10 লক্ষ টাকা নিব আমি। হৃদ ভাইয়া বুঝতেই পারবে না আমি কিভাবে ওনার টাকা মেরে দিব। হলো না গ্রেট বুদ্ধি?
আমি কিছু বলতে যাব তার আগে পাশ থেকে ফিয়া আপু একটা হাত শক্ত করে চেপে ধরে থামিয়ে দিয়ে বলে, চেপে যা বোন, এবার অন্তত আর বলিস না।
তোর যে এত বড় বড় প্ল্যানিং ছিল পেটে, সেটা বের করার আগে পাশে একটা বার
দেখে নিতি বোন, নিজেও বাঁচতি, নিজের প্ল্যানিংটাও বাঁচাতে পারতি। ফিয়া আপুর কথাগুলো বোধগম্য হলো বা আমার। তাই কৌতূহলে চোখে তাকিয়ে থাকলাম আপুর দিকে। তখনই কানে আসলো দাদাজানের উচ্চ শব্দ হাসির সুর। আমি পাশে তাকাতেই দাদাজান হাসতে হাসতে বলল, প্ল্যানিংটা সেই ছিল সোনামা, সমস্যা নেই, আমি রেফার করে দিব হৃদের 10 বাচ্চাকে পড়ানোর জন্য তোমায়। টাকাও আমার 10 লক্ষ নিব হৃদের থেকে। কি হৃদ, দিবি না তোর 10 বাচ্চাকে পড়ানোর জন্য 10 লক্ষ টাকা আমাদের? হ্যাঁ? দাদাজানের এমন কথা মুহূর্তে চমকে উঠলাম আমি। ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই চোখে পড়ল উনি হৃদ সোফায় একপাশে পায়ের উপর পা তুলে বসে আছে ফোন হাতে নিয়ে। তবে দৃষ্টি ওনার ফোনে নয়, আমার দিকে তাক করা কপাল কুঁচকে। আমি ভয়ে শুকনো ঢোক গিলে ফিয়া আপুকে মুহূর্তে ফিসফিস করে বললাম, আপু উনি কবে আসলো এখানে? শুরু থেকে এখানে ছিল হৃদ ভাই, তুই দেখিসনি গাধি? নানা ভাইয়ের সাথে এসেছিল, তোর প্রতিটা কথাই শুনছে হৃদ ভাই। ভয়ে গলা শুকিয়ে কাঠ আমার। আল্লাহ, উনি যে রাগী মানুষ, এখন নিশ্চয় আমাকে একা পেলে মাথার উপর তুলে আছাড় মারবে। ভয়ে শুকনো ঢোক গিললাম কয়েকবার। তখন কানে আসলো আবারও দাদাজানের মাস্তির কথা, হৃদ তোর 10টা বাচ্চা টিউশনের মাস্টার কিন্তু আমার সোনামাই হবে, মনে রাখিস। তোর বাচ্চাদের টিউশন মাস্টার খোঁজ হয়ে গেছে বুঝলি, তুই শুধু টাকাগুলো আমাদের একটু বেশি করে পুষিয়ে দিবি কেমন? অসহায় চোখে আওড়ালাম দাদাজানের উপরে। এক পলক দাদাজানকে দেখে নিয়ে পুনঃ ঘাড় ঘুরিয়ে তাকায় ওনার হৃদের দিকে। উনি তখন কপাল কুঁচকে তাকিয়েছিল আমার দিকে। গম্ভীর মনোভাব তার। কয়েক সেকেন্ডের মধ্যে ওনার দৃষ্টি আমার থেকে সরিয়ে নিজের ফোনে স্থির করলো বিরক্তিতে। কয়েক সেকেন্ডের মধ্যে কানে আসলো ওনার স্পষ্ট সুরের ধ্বনি, স্টুপিড।